Chattogram এ কাজেম আলী স্কুল অ্যান্ড কলেজের বিলুপ্ত অ্যাডহক কমিটির সভাপতি স্বপন মজুমদারের অনিয়ম দুর্নীতির প্রতিবাদে সড়ক অবরোধ ও বিক্ষোভ করেছেন শিক্ষক শিক্ষার্থী ও অভিভাবকরা। বহুমুখী অনিয়মের পরও আবার তাকে সভাপতি হিসেবে চাপিয়ে দেওয়ার চেষ্টায় ক্ষোভ প্রকাশ করেন তারা। কর্মসূচিতে তার বিভিন্ন অনিয়মের চিত্র তুলে ধরে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের দাবি জানান বিক্ষোভকারীরা।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের বস।
সকালে Chattogram এর কাজেম আলী স্কুল অ্যান্ড কলেজের সামনে অবস্থান নিয়ে মানববন্ধন ও বিক্ষোভ করেন শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক ও কর্মচারীরা। শিক্ষকদের লাঞ্ছিত করা, স্কুলের কক্ষ দখল করে ব্যক্তিগত অফিস বানানো, শিক্ষক শিক্ষার্থীদের সাথে দুর্ব্যবহার, ব্যাপক অনিয়ম সহ বিভিন্ন অভিযোগ তুলে মেয়াদোত্তীর্ণ অ্যাডহক কমিটির সভাপতি নুরুল আফসার ওরফে স্বপন মজুমদারের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন তারা।
ওনার মেয়াদ 8 তারিখ শেষ হয়েছে, এরপরে উনি আবার এসে দখল করার জন্য 16 তারিখে আসছিলেন।
ব্যক্তিগত একটা কারখানার মতো মনে করে উনি একদিন আমাদেরকে সেটা ওনার কারখানার শ্রমিকদের সাথেও তুলনা করেছে।
ওনার মেয়াদ যখন শেষ, আমরা সকল শিক্ষক কর্মচারী মিলে ওনার ব্যাপারে অনাস্থা চিঠিটা আমরা বোর্ডের কাছে জানাইছি।
ওনার যে আচরণ, ওনার যে অসহযোগিতা, এই অসহযোগিতা কখনো শিক্ষক বান্ধব ছিল না।
ওনার নামে তো অনেক অভিযোগ আছে এবং সেটা তদন্ত চলছে।
চলতি বছরের ৮ জুন অ্যাডহক কমিটির মেয়াদ শেষ হলেও নতুন কমিটি গঠনে Chattogram শিক্ষা বোর্ড কর্মকর্তারা গড়িমসি করে। কৌশলে আবার বিতর্কিত স্বপন মজুমদারকে চাপিয়ে দেওয়ার চেষ্টায় চরম ক্ষোভের সৃষ্টি হয়েছে শিক্ষা প্রতিষ্ঠানটিতে।
বোর্ড আমাদেরকে নতুন কমিটি না দিয়ে পুরনো একটা কমিটিকে আমাদেরকে চাপিয়ে দিচ্ছে, যেটা মেয়াদ শেষ, বিলুপ্ত, 8 তারিখ শেষ হয়েছে। আমরা নতুন কমিটি চাই।
শিক্ষক ও শিক্ষার্থীদের অভিযোগ, নাগরিক ঐক্যের Chattogram জেলা সমন্বয়কারী পরিচয়ে ৫ আগস্টের পর শিক্ষা বোর্ডের শীর্ষ এক কর্মকর্তার সহযোগিতায় Kazem Ali school and college ad hoc কমিটির সভাপতি পদ ভাগিয়ে নেন স্বপন মজুমদার। এরপর খেলাধুলা সহ বিভিন্ন খাতে বরাদ্দ পাওয়া অর্থ ৯-৬ সহ বিভিন্ন অনিয়মে জড়িয়ে পড়েন বলে অভিযোগ শিক্ষার্থীদের।
বিভিন্ন রকমের দুর্নীতি আর বিভিন্ন রকম আচার আচরণ শিক্ষক আর শিক্ষার্থীদের তার কলিগদের বিরুদ্ধে করতেছেন।
আমাদের শিক্ষকদের সবসময় লাঞ্ছিত করা হয়, উনি বিভিন্ন ধরনের হেনস্থার শিকার করে টিচারদের।
প্রিন্সিপাল স্যারকে শিক্ষা বোর্ডের চেয়ারম্যান বলেছিলেন যে স্বপন মজুমদার একজন বিষ, আমাদেরকে নাকি ওই বিষকে হজম করতে হবে। আমরা কেন ওই বিষকে হজম করব?
স্কুল ও কলেজ শাখা মিলিয়ে প্রতিষ্ঠানটিতে প্রায় ৩,৫০০ শিক্ষার্থী অধ্যয়নরত। মানববন্ধন ও সড়ক অবরোধের কারণে সড়কে গনি বেকারি, Chattogram কলেজ ও চকবাজার এলাকা জুড়ে দীর্ঘ যানজট তৈরি হয়। Mamun Rashid Ovi, Jamuna news, Chattogram.